It just kept happening from the beginning. কখনো ভাবতেও পারি নাই যে আমাদের দেশে ট্রেনের অবস্থা এতটা খারাপ। অ্যাকচুয়ালি ট্রেনে ভ্রমণ করলে আপনার জানা থাকা উচিত কত ঘন্টা টাইম আপনার এই যাত্রায় লাগবে। আমার পেছনে যত মানুষ খাচ্ছে দেখে কি বুঝতে পারছেন এখন কয়টা বাজে? ওয়াও, রুই মাছটা কত দারুণ দেখতে, সাত করা দিয়ে গরুর মাংস। দেখেন বোয়াল মাছটা দেখেই মনে হচ্ছে খাই। আর এটা হলো চিংড়ি মাছ।
জিভের মধ্যে গেলে একরকম স্বাদ, গলার মধ্যে গেলে আরেক রকম স্বাদ।
ওয়াও, এইটা টেস্টও অসাধারণ। Welcome to new blog. আমি এখন আছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং এখন বাজে দুইটা পঞ্চান্ন এবং এই মুহূর্তে আমাদের ট্রেনটি ছেড়ে যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে। আমরা ঠিক দুইটার সময় বাসা থেকে রওনা করেছিলাম এবং আমাদের ত্রিশ মিনিট সময় লাগলো। বলা যায় একেবারে সঠিক টাইমে পৌঁছে গেছি ট্রেনে। Thanks to সিফাত, ও আমাদের স্টেশনে ড্রপ করে দিয়ে গেছে, যার কারণে অ্যাকচুয়ালি আমরা সঠিক টাইমে রওনা করতে পারছি। সিলেটের এই ভ্রমণটা হবে আমাদের চার দিনের এবং এই চার দিনে আমরা সিলেটের অন্তত ছয়টা বিখ্যাত প্লেস ঘুরে দেখব। সিলেটের এবারের ট্রিপটা আমাদের কাছে একটু স্পেশাল, কারণ এটা বাজেট ট্যুর হতে যাচ্ছে এবং এটা অবশ্যই একটা ফ্যামিলি ট্যুর। তো ইয়া, সিলেটের এই ভ্রমণে আমরা দেখবো বর্ষার এই মৌসুমে লালাখালের পানির রং কিভাবে বদলায়, রাতারগুলের সোয়াম্প ফরেস্ট এক্সপ্লোর করবো আর জানার চেষ্টা করবো সাদা পাথরের রহস্য, এই সাদা পাথর আসলে কিভাবে তৈরি হয়। তো দেরি না করে চলুন শুরু করা যাক। Let's get on the road again. তো ইয়া, আমরা ট্রেনে উঠে পড়ছি। আমরা একটু ট্রেনের সিটটা দেখার চেষ্টা করি, এই ট্রেনের সিটটা আসলে কেমন। আমাদের এই ট্রেনটা আমরা যেরকম এক্সপেক্ট করছিলাম অ্যাকচুয়ালি সেরকম না। যেরকমটা দেখছেন ব্যাগ রাখার জন্য বেশ এনাফ স্পেস উপরে আসছে। আমরা যেরকমটা দেখতেছি ট্রেনের মধ্যে চিপস চলে আসছে। চিপসটা দেখবো আমরা বাইরে যে প্রাইসটা দিই সেই প্রাইসটা এনারা রাখতেছেন কিনা। আমার কাছে এটা বেশ ফ্রেশ মনে হইতেছে এবং এটার দাম পঁচিশ টাকা এক প্যাকেট। আমার মনে হচ্ছে প্রাইসটা মোটামুটি ভালোই আছে। তো আমরা এক বোতল পানিও নিলাম। পানি নেওয়ার পরে আমার যেটা মনে হচ্ছে চিপসগুলোর জন্য পাঁচ টাকা করে বেশি দিচ্ছি, যেহেতু পানির দাম বিশ টাকা বাইরে, এখানে পঁচিশ টাকা। তো ট্রেনের মধ্যে পাঁচ টাকা বেশি আমার মনে হয় দেয় দেয়, কারণ আমরা যখন ইচ্ছা তখনই পানিটা কিন্তু পাচ্ছি। এখানে অবশ্য পানি রাখার একটা জায়গাও আছে, that's good. So আমাদের সিটের এখানে ভাইয়ারা নাস্তা নিয়ে আসছে, আমরা একটু নাস্তাটা দেখি। খুব ইন্টারেস্টিং ওয়েতে কফি বানানো হচ্ছে। এখানে আছে চিনি, এখানে আছে কনডেন্স মিল্ক এবং কফিটা মিক্স করা হচ্ছে এইটা দিয়ে। এছাড়া এখানে আছে এটা কাটলেট আছে, চিকেন বার্গার আছে এবং স্যান্ডউইচ আছে। আমরা সবকিছু একটা একটা করে নিয়েছি, এগুলো আমরা একটু দেখবো। তো আমরা খাবারগুলোর একটু প্রাইসটা জেনে নিই না।
এটা স্যান্ডউইচ চিকেন হলো একশো পঞ্চাশ টাকা, আর একশো ষাট, আর একশো এটা বারো হলো একশো নব্বই টাকা।
একশো ষাট।
পজিটিভ ব্যাপার হলো যে আমরা ট্রেনের মধ্যে খাবার পাচ্ছি যখন চাচ্ছি, এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার, কারণ অনেকক্ষণ জার্নি করব, খাবারটা কিন্তু ট্রেনের মধ্যে পেয়ে যাচ্ছি। তো এরকম একটা বক্সে খাবার দেওয়া হয়, এটা আসলে সম্ভবত কাটলেট একটা থাকে, এটা সস, এখানে একটা চিকেন ফ্রাই আছে। চিকেন ফ্রাইটা অ্যাকচুয়ালি আমরা ট্রাই করছি, কিন্তু চিকেন ফ্রাই টেস্টটা আমি বলবো যে not recommended, খুব একটা ভালো লাগে নাই। আর একটু দেখেন খাবারের সাথে পিঁপড়া ঘুরে বেড়াচ্ছে, পিঁপড়া না এটা, না কোনো একটা পোকা ঘুরে বেড়াচ্ছে খাবারের চিকেনের সাথে, which is very frustrating. আর এটা যেটা দেখতেছি এটা কাটলেট। কাটলেটটা যদি আমরা একটু খুলে দেখি, আসলে এত তৈলাক্ত, এটা খুলে দেখাটাও টাফ।
কাটলেটটা দেখতে এরকম, কাটলেটের সাথে জাস্ট ভেজিটেবল দিয়ে কাটলেট বানানো হয়েছে। এই প্যাকেটের মধ্যে আছে একটা স্যান্ডউইচ, যে স্যান্ডউইচটা বাইরে থেকে মনে হচ্ছে ভালোই, টেস্টটা মোটামুটি ভালো ছিল স্যান্ডউইচের। এই খাবারগুলোর মধ্যে মনে হয়েছে এইটাই একটু টেস্টি এবং মোটামুটি আর কি। আর এটা চিকেন, এই চিকেনটা আর ওই চিকেনটা একই রকম। চিকেনটা আমি আসলে রেকমেন্ড করবো না, কারণ আপনি যদি চিকেনটা খান এটা মনে হবে টেস্টলেস একটা চিকেন খাচ্ছেন। তো যেটা বলছিলাম, খাবার নেওয়ার পরে যদি আপনি দেখেন খাবারের সাথে পোকা ঘুরে বেড়াচ্ছে, এটা কেমন লাগে? লাইক আপনার কোনো খাবারেরই কিন্তু রুচি থাকবে না। তবে একটা ব্যাপার ভালো লাগছে, এখানে যারা খাবার সার্ভ করছে তারা খাবার দেওয়ার পর আমাকে বলছে যে আপনি খাবার খেয়ে আপনার যেরকম টেস্ট লাগে ওইটাই বলেন, খারাপ হলে খারাপ বলেন, ভালো হলে ভালো বলেন। তখন কিন্তু আমার মনে হয়েছিল খাবারের টেস্টটা বেশ ভালোই হবে, বাট খাবারটা টেস্ট করার পরে দেখলাম যে স্যান্ডউইচটা মোটামুটি খাওয়া যায়, চিকেনটা তো দেখলাম কি অবস্থা। তো গাইস, আমরা অ্যাকচুয়ালি সিলেটে যাচ্ছি ট্রাভেল করার জন্য, কিন্তু লুকস লাইক বাংলাদেশে আসলে ট্রেনগুলো আর সেফ নাই। আমি কেমন জায়গায় আছে আপনাদের একটু দেখাই। চারপাশে শুধু মাঠ, এখানে জঙ্গল, আর এখানে একজন চেন টানছে। I don't know এটা কেন করছে। সামনে কিন্তু গ্যাঞ্জাম হচ্ছে, লাইক কেউ একজন চেন টানছে, এখানে সম্ভবত সে নামবে। প্লাস নানান ধরনের সমস্যা এখানে হচ্ছে। আর এই সমস্যাগুলো আমি একটু ফাইন্ড আউট করার চেষ্টা করবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, because আমরা যখন ট্রাভেলে কোথাও যাচ্ছি আমরা সবসময় চাই এটা সেফ এবং সিকিউর পরিবেশ, বাট এই ধরনের সিচুয়েশন যদি অ্যারাইজ করে তাহলে আমাদের পুরো প্ল্যানটাই কিন্তু ভেস্তে যাবে। এখানে আমাদের এক্সপেকটেশনটা যেটা থাকে, আমরা যেই ট্রেনে ভ্রমণ করব এই ভ্রমণটা আসলে আমাদের খুবই ফ্লেক্সিবল হবে, মানে আরামদায়ক হবে। তো খুব লাক্সারি চাই না, জাস্ট বেসিক নিডস। যেই বগিতে টিকিট করছি এই বগিতে আমরা জাস্ট আমাদের সিটে বসে যেতে পারবো, বাইরের লোকজন দাঁড়ায় থাকবে না। এখানে যেটা হয়েছে যে একজন অলরেডি গ্যাঞ্জাম করতে করতে চেন টেনে ফেলছে, ট্রেন থেমে গেছে একেবারে মাঠের মধ্যে। So that was really weird. এখানে এসির পাওয়ারটাও এত কম যে এই পুরো বগিটা ওই রকম ঠান্ডা হচ্ছে না। তো এই অবজেকশনগুলো আসলে কার কাছে কীভাবে করবো জানি না, কারণ এখানে এই বগির দায়িত্বে যে ভাই আছেন উনি যেটা করতেছে বাইরের যাত্রী এবং ভেতরের যাত্রীদের মুখোমুখি করাই ফেলতেছে। মানে উনি যে প্রবলেমটা সলভ করবে এই প্রবলেমটা কিন্তু উনি সলভ করতেছে না। আমাদের এসে বলতেছে যে আমাদের কি করার আছে, মানে ওনাদের কি করার আছে, অথচ পুরো দায়িত্বটাই কিন্তু ওনাদের। আমরা ওনাদের কাছ থেকে এই বেসিক সার্ভিসটা আশা করেছিলাম। এক দেড় ঘন্টা ধরে এই জিনিসটা হইতে আছে, একবার ওই মাথায় গ্যাঞ্জাম বাঁধতেছে, একবার এই মাথায় গ্যাঞ্জাম বাঁধতেছে, আর আমরা যাত্রীরা মনে হচ্ছে ট্রেনে উঠে বসছি, এবার আমরা লাইক তাদের কাছে জিম্মি হয়ে গেছি। এখানে একটা প্রবলেম আছে, সেটা হলো সামনে Brahmanbaria. I don't know what will happen, because আমি এখানে অলরেডি ভিডিও রেকর্ড করছি এবং আমাকে কয়েকজন যাত্রী বলছে যে আসলে এখানে নানান কথাবার্তা বলাটাও খুবই রিস্কি, কারণ সামনে ব্রাহ্মণবাড়িয়া আছে, ওখানে যে কোনো কিছু ঘটে যেতে পারে। বাট I believe বাংলাদেশে আমরা মানুষ অনেক সহনশীল, খারাপ কিছু হবে না। ঢাকা থেকে সিলেটে আমরা খুব আনন্দ নিয়ে যাত্রা শুরু করেছিলাম, কিন্তু কখনো ভাবতেও পারি নাই যে আমাদের দেশে ট্রেনের অবস্থা এতটা খারাপ। I am sorry, আমাকে এটা বলতে হচ্ছে, আমি আসলে খুবই পজিটিভ থাকার চেষ্টা করেছি, বাট এটা it just kept happening from the beginning, যার কারণে আমি শেষ পর্যন্ত আমাকে এটা বলতেই হচ্ছে। তবে নানান অসঙ্গতির মধ্যেও কিছু ভালো ব্যাপার আছে। এখানে যে কফিগুলো আপনি নিতে পারবেন, কফিগুলো কেনার পরে আপনি এই দারুণ পরিবেশে যখন বসে কফি খাবেন, এটা কিন্তু খারাপ লাগবে না। তো এটাই আর কি, যদি এই অসঙ্গতিগুলো একটু ম্যানেজ করার প্রচেষ্টা ম্যানেজমেন্ট করতো তাহলে কিন্তু এই ট্রেন জার্নিটা বাংলাদেশে খুবই দারুণ একটা উপভোগ্য ব্যাপার হইতে পারতো। তো ফাইনালি আমরা সিলেটে পৌঁছলাম রাত দশটার সময়, একেবারে সাত ঘন্টা লাগছে। অ্যাকচুয়ালি ট্রেনে ভ্রমণ করলে আপনার জানা থাকা উচিত কত ঘন্টা টাইম আপনার এই যাত্রায় লাগবে। তো সিলেটে আমাদের হোটেল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফের গলির ঠিক সামনেই। ওখানে যেতে আমাদের সিএনজি ভাড়া করলে পার সিএনজিতে লাগতো দেড়শো টাকা করে। তো আমাদের দুটো সিএনজি যেহেতু লাগবে, আমরা চারশো টাকা একটা নোয়া পেয়ে গিয়েছি। তো এটা আমাদের কাছে গুড ডিল মনে হচ্ছে। চারশো টাকায় আমরা এখন হোটেলের ওখানে যাব। সো আমি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের গেটে চলে আসছি, আর এই গেটের এখানে কিন্তু আমাদের হোটেল। আমরা এই গাড়িতে আসলাম, ভেতরে আছে জুবেল ভাই, যদিও দেখা যাচ্ছে না, জুবেল ভাই আমাদের নামাই দিল চারশো টাকার ভাড়ার বিনিময়ে। এইটা হচ্ছে হোটেল হলিগেট, এই সোজা গেলেই মাজারে আমরা প্রবেশ করতে পারবো। ব্যাপারটা দারুণ, রাইট? তো আমরা লিফটের জন্য ওয়েট করছি। লিফটের ফাইভ রিসেপশন, আর নিচতলায় এখানে আছে ইনফরমেশন ডেস্ক। লিফটটা ঠিক মেন গেটের পাশেই, আমরা এখন লিফট বেয়ে উপরে উঠে যাব। এখানকার রিসেপশনটা যদি একটু দেখার চেষ্টা করি, এটা অ্যাকচুয়ালি এরকম, আর এটা হলো ফ্রন্ট ডেস্ক, যেখানে শাওন ফর্ম ফিল আপ করতেছে। এখানে চেক ইন প্রসিডিওর খুবই ইজি, আমাদের যেহেতু আগে থেকে বুক করা ছিল, আমাদের এনআইডি কার্ড দিচ্ছি আমরা, আর এখানে একটা ফর্ম আছে যেটা শাওন পূরণ করতেছে। আপনাদের আমি আগে বলেছিলাম সিলেটে আমরা এবার করবো বাজেট ফ্রেন্ডলি ট্যুর, রাইট? তো চলুন কম বাজেটের মধ্যে আমরা এখানে রুমটা কেমন পেলাম একটু দেখে নেওয়া যাক। সো আমরা লিফটের ছয় এই করিডোর দিয়ে আসলাম এবং এসে একটা রুম পরে আমাদের রুম এটা সিক্স জিরো টু নাম্বার রুমে যদি আমরা ঢুকি তাহলে দেখা যাচ্ছে এখানে একটা স্যান্ডেল আছে এবং রুমে ঢুকে এরকম একটা রুম ভিউ পাওয়া যায়। এখানে আছে টিভি, এখানে আছে একটা ডেস্ক, আর এখানে আছে ডেস্কের পাশে একটা মিরর। এই রুমে আমরা যদি বেড দেখতে চাই তাহলে আমাদের বেডটা এরকম। বেডের পাশেই কিন্তু আছে একটা বেড সাইড টেবিল, যেখানে বেশ কয়েকটা সকেট আছে দেখা যাচ্ছে। এখানে আছে একটা ইন্টারকম, এছাড়া টিভি এবং এসি রিমোট। আর এসিটা হলো আমাদের বেডের ঠিক অপোজিটে। এইটা যেটা আমরা দেখতেছি এটা একটা উইন্ডো, যেটা খুললে কেমন দেখা যাবে আমি জানি না, এখন যদিও রাত। আমরা যে রাস্তা দিয়ে উঠে আসলাম ওই রাস্তাটাই দেখা যাচ্ছে, অর্থাৎ এটা ফ্রন্ট ফেসিং রুম এবং এইখান থেকে কেমন দেখা যায় এটা আপনাদের দিনের বেলা আমি দেখাতে পারবো। যদিও একটু অন্ধকার, তারপরে বলে রাখি এই সাইডে আছে একটা ক্যাবিনেট যেটা বেশ বড়ই এবং নিচে আপনি স্যান্ডেল রাখতে পারবেন বা লাগেজ রাখতে পারবেন। তো ইয়া এখানে আমাদের বাজেট ফ্রেন্ডলি রুমটা এরকম। আমরা ওয়াশরুমটা একটু দেখি। এই রুমের সাথে আমাদের যে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখতে এরকম, দেখতে পাচ্ছি আমরা কমোড আছে, বালতি আছে, এখানে মিররটা এরকম এবং মিররের নিচে আছে একটা বেসিন। এখানে কমপ্লিমেন্টারি সার্ভিস হিসেবে ওরা দিয়েছে দুইটা ব্রাশ, দুইটা শ্যাম্পু, একটা পেস্ট এবং একটা সাবান। অ্যান্ড ইয়া এখানে আমাদের ওয়াশরুমে ইউজ করার জন্য টাওয়েলও দেওয়া আছে। তো সিলেটে আমাদের বাজেট ফ্রেন্ডলি রুম ছিল এটা। আর বাজেট ফ্রেন্ডলি রুম বলতে I don't know, এটা আসলে সবার বাজেটের উপর ডিপেন্ড করবে। কারোর জন্য এটা বাজেট ফ্রেন্ডলি হতে পারে, কারোর কাছে সাউন্ড করতে পারে like a mid budget hotel, but এইটা আমরা পে করতেছি পার নাইট দুই হাজার।
এটা হলিগেটের ডিলাক্স রুম এবং আমরা জানি যে ফ্যামিলিদের জন্য এই হোটেলের সেফটি এবং সিকিউরিটিটা বেশ ভালো, যার কারণে এই হোটেলটা আমরা চয়েস করছি এবং এখানকার লোকেশনটা অ্যাকচুয়ালি খুবই ভালো। লাইক বুঝতে পারছেন, আমাদের হোটেলটা হচ্ছে একেবারে মেইন রোডের সাথে, আর হোটেলের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে এটা ঠিক মাজারে চলে যাচ্ছে। তো ইয়া একটু রাশ এরিয়া, বাট এই প্লেসটা বেশ হ্যাপনিং হবে। সো আমরা হোটেল থেকে বের হলাম, এখন আমরা যাব পাঁচ ভাই রেস্টুরেন্টে। পাঁচ ভাই রেস্টুরেন্ট কিন্তু সিলেটে খুবই পপুলার একটা রেস্টুরেন্ট এবং এই জন্য আমরা খুব এক্সাইটেড। দেখবো আজকে রাতে ওখানে খাবারের এক্সপিরিয়েন্স আমাদের কেমন হয়। তো পাঁচ ভাই রেস্টুরেন্টে যাওয়ার জন্য আমাদের রিক্সা ভাড়া করা লাগবে। এখান থেকে আমরা জানি যে রিক্সা ভাড়া বিশ টাকা, বাট আমাদের কাছে ত্রিশ টাকা নিতে পারে যেহেতু আমরা ট্যুরিস্ট। বাট আসলে দামটা কত পড়ে let's see. পাঁচ ভাই রেস্টুরেন্টে যাবো, কত নেবেন? বিশ টাকা দিব। দুইজন যাবে এক রিক্সায়। যেরকমটা বলছিলাম ওরা সবাই কিন্তু পঞ্চাশ টাকা বলতেছে, কারণ আমরা মাজারে গেটে আসছি আর এখানে ভাড়াটা বেশি পড়াটা স্বাভাবিক। ভাই আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে যাবো, যাবেন?
কয়জন আপনারা?
দুইজন যাব, কত নেবেন?
আইন চালাই
আমি জানি ভাড়া বিশ টাকা, আপনি কয় টাকা নেবেন?
বিশ টাকা হয়েছে, চল্লিশ টাকা দিন।
কয় টাকা নেবেন? না না, তিরিশ টাকা আমরা রিক্সা ভাড়া করতে পারছি কিন্তু, কারণ আমরা জানি বিশ টাকা রিক্সা ভাড়া। সো আপনারা যখন সিলেট আসবেন মাথায় রাখবেন মাজারের এই গেট থেকে পাঁচ ভাই রেস্টুরেন্টে রিক্সা ভাড়া বিশ টাকা, বাট আপনি অ্যাজ এ ট্যুরিস্ট যখন এখানে আসবেন আপনাকে তিরিশ টাকা দিতে হতে পারে, which is very normal. এইটা ভেবে কিন্তু খুবই ভালো লাগতেছে যে আমরা এখন সিলেট শহরে আছি এবং আমরা সিলেট শহরে রিক্সা নিয়ে ঘুরতেছি, আর রিক্সা নিয়ে আমরা যাচ্ছি পাঁচ ভাই রেস্টুরেন্টে। একটা নতুন শহরে এসে রিক্সাতে ঘোরার আনন্দ কিন্তু বেশ ভালো। পানসি হোটেলটা পার হয়ে যাচ্ছি পাঁচ ভাই রেস্টুরেন্টে। পানসি হোটেলটা দেখালাম এই জন্য যে আমরা পানসি হোটেলও কিন্তু ট্রাই করার চেষ্টা করব। আর এখানে পাঁচ ভাই এবং পানসি দুইটাই খুবই পপুলার রেস্টুরেন্ট এবং দুইটাই আমরা ট্রাই করার চেষ্টা করব। আমরা এখন যে গলির মধ্যে ঢুকছি এই গলির মধ্যে পাঁচ ভাই রেস্টুরেন্ট। সো আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে চলে আসছি। এখানে একটা প্রো টিপ শেয়ার করে রাখি, আপনারা যদি পাঁচ ভাই রেস্টুরেন্টে আসেন তাহলে আপনারা অবশ্যই দুই তলায় বসবেন, পরিবেশ এবং সার্ভিস দুইটাই ভালো পাবেন। পপুলার রেস্টুরেন্টগুলোর একটাই প্রবলেম, সেটা হলো এখানে অনেক ভিড় থাকে। ঠিক এন্ট্রান্স দিয়ে আমি ঢুকে যাচ্ছি আর এখানে কেমন ভিড় এটা আমি আপনাদের একটু দেখাতে যাচ্ছি। দেখেন এন্ট্রান্স থেকে এত ভিড়, আমার পেছনে যত মানুষ খাচ্ছে দেখে কি বুঝতে পারছেন এখন কয়টা বাজে? রাত প্রায় একটা বেজে গেছে, তারপরেও এতগুলা মানুষ একসাথে বসে এই রেস্টুরেন্টে খাচ্ছে। আপনাদের উপর থেকে নিচটা একটু দেখাই, দেখেন কত মানুষজন একসাথে খাইতেছে। নিচে আমি বসতে চাইলেও পারতাম না, আর যদি আমার ইচ্ছা ছিল উপরে বসার, উপরেও প্রচুর ভিড়। সো দুই তলায় এসে আমরা এই টেবিলটা বসলাম। এই টেবিলটা বসে একটা সুবিধা হয়েছে, এই সাইডে কিন্তু ওই রাস্তাটা যেখানে আমরা এসে নামছি, আর এই সাইডটা যদি দেখাই তাহলে দেখেন উপরেও অনেক মানুষ খাচ্ছে। ভাইয়া এখানে কি কি আমরা পাবো একটু কাইন্ডলি বলবেন এখন রাতের খাবারে?
রাতের খাবারে আপনি ভাতের সাথে ভর্তা ভাজি আছে, মাছের আইটেমের মধ্যে বোয়াল মাছ আছে, রুই আছে, চিংড়ি আছে, পাবদা মাছ আছে, বাঘ মাছ আছে। আমাদের এখানে সিলেটের বিখ্যাত সাতকরা বিফ আছে, হাওরের মাছ আছে, বোয়াল মাছ আছে, রুই আছে, সবগুলাই আমাদের হাওরের।
Okay, sounds like a good plan. Like হাওরের মাছ কিন্তু এখানে খুব ভালো একটা অপশন হতে পারে। ধনিয়া পাতার সাথে সরিষা মিক্স, এটা হচ্ছে সুরি শুটকি, এটা হচ্ছে ডাউল ভর্তা, এটা হলো বেগুন ভর্তা, আর সাথে আছে রাইস। আর এখানকার রাইসটা কিন্তু আতপ চাউলের হয়ে থাকে। আমরা সাধারণত কক্সবাজার গেলে আতপ চাউলের রাইস খাই, রাইট? সো কক্সবাজারের সাথে অনেক সিমিলারিটি পাচ্ছি। লুকস লাইক আমাদের সিলেট থেকে কক্সবাজার চলে যেতে ইচ্ছা করবে।
I don't know. এরপরে আমাদের সামনে আসলো আলু ভর্তা, যেটা মনে হচ্ছে বেশ দারুণভাবে ভর্তা করা। ওয়াও, রুই মাছটা কত দারুণ দেখতে। হাওরের রুই মাছ, এর রুই মাছের সাইজ তো অনেক বড় ভাই, অনেক বড় সাইজের রুই। এটা তো মনে হচ্ছে খেতেই হবে। আর এটা হলো এখানকার বিখ্যাত আইটেম সাতকরা দিয়ে গরুর মাংস, সিলেটের ঐতিহ্য যেটা, সাতকরাই দিয়ে গরুর মাংস। দেখেন বোয়াল মাছটা দেখেই মনে হচ্ছে খাই। আবার দুইটা মিলে একবারে লাভ শেপ বানায় ফেলা হয়েছে প্রায়। আর এটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি জানি না আমাদের সব খাওয়া উচিত নাকি কোনটা কোনটা খাওয়া উচিত, কারণ এগুলো দেখে এত ভালো লাগতেছে মনে হচ্ছে সবগুলো ট্রাই করে দেখি।
আমি এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে ধনিয়া পাতা আর সরিষা।
ওকে,
হ্যাঁ, ধনি ধনিয়া পাতা এবং সরিষা ভর্তা। সো লাইফে প্রথম হচ্ছে এটা ট্রাই করতেছি। অস্থির, এত সুন্দর, এত সুন্দর। কারোর যদি ঠান্ডা লেগে থাকে অটোমেটিক সেরে যাবে। মানে এটা জিভের মধ্যে গেলে একরকম স্বাদ, গলার মধ্যে গেলে আরেক রকম স্বাদ।
তো ইয়া আমরা খাবারগুলো একটা একটা করে ট্রাই করব এবং পরে আপনাদের জানাবো এগুলোর দাম কেমন এবং কোনটার টেস্ট কেমন। লাইক আমরা চেষ্টা করতেছি মাছটা এখন খাওয়া, বিফটা খাওয়া, চিংড়িটা খাওয়া।
বিফটা অনেক মজা, ডিফারেন্ট টেস্ট, সাত কড়াই বিফ, না ঝাল না মানে কম ঝাল, মিডিয়াম।
সো এটা হচ্ছে বোয়াল মাছ, যেটা দেখেন এর টেন্ডারনেসটা কেমন। আর রুই মাছটা দেখাই, রুই মাছের টেক্সচারটা দেখছেন? ওয়াও! রুই মাছের জন্য এরকম এক্সপ্রেশন দেওয়ার কারণ হলো রুই মাছটা is a must item here. মানে এত মজা লাগছে রুই মাছটা। এখানকার সাতকরাইটা উর্মি যেরকমটা বললো বেশ রেকমেন্ডেবল। এখানকার ট্র্যাডিশনাল ফুড মাস্ট ট্রাই একটা আইটেম, রুই মাছটাও আপনাকে ট্রাই করতে হবে, কারণ এইটা টেস্টও অসাধারণ। ওয়াও, এইটা দেখেন, এইটা দেখেই যত ভালো লাগতেছে মনে হচ্ছে খাইতে তো দারুণ মজা হবে। এটা আনার সাথে সাথে সুন্দর একটা ঘ্রাণ ছড়াই গেছে। মাত্র একশো দশ টাকা, ওয়ার্থ it. So পাঁচ ভাই রেস্টুরেন্টে আমাদের খাবারের বিল আসছে টোটাল চোদ্দোশো বিশ। পাঁচ ধরনের ভর্তা খেয়েছি, বিফ, চিংড়ি, এটা হলো রুই মাছ, এটা হলো বোয়াল মাছ, ফালুদা, ফালুদা নিচ্ছি দুইটা, আর পানি নিয়েছিলাম চারটা। সো টোটাল চোদ্দোশো বিশ বিল হয়েছে। আমি রেকমেন্ড না করলেও আপনাদের আসা উচিত, কারণ এখানে এটা খুবই পপুলার রেস্টুরেন্ট। যারা সিলেট ঘুরতে আসেন সবাই আসেন। যদি অনেস্ট রিভিউ দিতে চাই আমার পার্সোনাল এখানে কেমন লাগছে, আমি বলবো আমি দুইটা মাছ ট্রাই করছি, দুইটা মাছ আমার কাছে খুবই ভালো লাগছে। একটা ছিল বোয়াল মাছ, একটা ছিল রুই মাছ। শাওন ট্রাই করছে বিফ। তো সাতকরা গরুর মাংসটা ওর খুবই ভালো লাগছে, আর ভর্তাগুলো ভালো ছিল। ফালুদা লাস্টে ট্রাই করলাম, ফালুদাটাও মজা ছিল। আমাদের চারজনের ইনফ্যাক্ট পছন্দ হয়েছে। সো ইয়া, এই রেস্টুরেন্টটা বেশ ভালো লাগলো আমাদের। Welcome to new morning. এখন আমি সিলেটের হোটেল হলিগেটে আছি এবং এখন বাজে সকাল সাড়ে সাতটা। যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। এখানে ব্রেকফাস্ট টাইম সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত। ব্রেকফাস্টের জন্য আমাদের লিফটে দুয়ে যেতে হবে, তো চলুন যাওয়া যাক। সো আমরা ব্রেকফাস্টের জন্য চলে আসছি। দেখা যাক ব্রেকফাস্ট আইটেম এখানে কি কি পাওয়া যাচ্ছে। পরোটা, ওয়াও, সকাল সকাল আমরা খিচুড়ি পাচ্ছি। এখানে আছে ছোলার ডাউল, ওয়েল, এখানে ডিম আছে এবং মিক্সড ভেজিটেবল আছে। এছাড়া ডেজার্ট আইটেম হিসেবে এখানে থাকবে সুজি।
আমরা সকালে ব্রেকফাস্ট শুরু করলাম। প্রথমে পরোটা, ডিম ভাজি, খিচুড়ি, ছোলার ডাল, হালুয়া।
খিচুড়িটা অনেক লাইট এবং অনেক সুন্দর, ভালো, মজা লাগছে।
যদি এটা বুফে স্টাইলে সার্ভ করা হচ্ছে, আপনি যত ইচ্ছা খাইতে পারবেন, বাট আমার মনে হয় আপনি যখন সিলেট ভ্রমণ করতে আসবেন, এখানে রাস্তার অবস্থা যেহেতু খুব ভালো না, পেট ভরে না খাওয়াটাই ভালো। অল্প পরিমাণ খাবার খাবেন, মানে বারবার খান সমস্যা নাই, কিন্তু পেট একেবারে ভরে ফেললে রাস্তার মধ্যে সমস্যা হতে পারে। It's all about our first day in Sylhet. আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আবার সিলেট ভ্রমণের এই সিরিজটা দেখতে থাকুন, কারণ এই ব্লগে আমরা সিলেটের বিশেষ বিশেষ কিছু জায়গায় ঘুরবো, তার মধ্যে কিছু স্পেশাল জায়গাও আছে যেটা একটা সারপ্রাইজ হিসেবে থাকবে। আমার ব্লগগুলো দেখতে থাকলে সব জায়গাগুলো সম্পর্কে আইডিয়া পাবেন, কোথায় কিভাবে খরচ করতেছি, কোন কোন জায়গায় ঘুরতেছি এবং একটা বাজেট ফ্রেন্ডলি ওয়েতে সিলেটে আপনি চার দিনের ভ্রমণ কিভাবে সম্পন্ন করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ। আপনারা দেখুন কি দারুণ সুন্দর আমাদের বাংলাদেশ, মাশাআল্লাহ। বৃষ্টি ভেজা সারি নদী দেখতে কেমন হয় দেখুন, মাশাআল্লাহ। আমরা বৃষ্টি পেয়ে গেছি বলে নিজেদের একেবারে ধন্য মনে করতেছি। মানে সারি নদীতে এসে এই দারুণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা বৃষ্টিতে ভিজবো, এটা কিন্তু কল্পনাও করি নাই।